ওই আঙ্কেলটা বললে তুমি ভাত খেয়েছো?
এটা দিয়ে পড়ে যাবি মোট, তোমার মতনই মোট, তাই হো না রুটি হয়ে যাবে ভেঙে দিও।
আমি বললাম আমি বললাম হ্যাঁ।
বাহ, খুব ভালো বলেছে।
হুম, ঠিক আছে।
ওই আঙ্কেলটা আমাকে চেনে।
তাই
হুম, আঙ্কেলটা আমাকে চেনে।
হ্যালো এভরিওয়ান, তো আমি এখন যাচ্ছি কোথায় বলো তো? আমাদের পাশে একজন মারা গেছিলো, তো শ্রাদ্ধ বাড়িতেই যাব। তো জাস্ট একটু সাজগুজ করে নিচ্ছি আমি।
আস্তে আস্তে
আস্তে লেগে যাবে।
আঙ্কেলের থাকিয়েছে কাজল পড়া আর দাদা ভাই।
কে দাদা ভাই?
হ্যাঁ ঠিক আছে, সবাই।
আমি কিন্তু রেডি। মানু তুই যাবি তো?
হুম,
ওকে ড্রেস করে দাও।
চল।
দাদা ভাই পাপা চেনে। ওই ওই বলেছিল তুমি ভাত খেয়েছো? বললাম হ্যাঁ। চিটকে গেল আমার হাতে। ওই দেখো,
বলো মা, তুমি বলো,
আর সারাটা সময় তাকাও থাকতো,
ওই ওই আঙ্কেলটা আমাকে
বলো বলো
তাকিয়ে তাকিয়ে পাগল হয়ে গেলাম।
ভয় দিচ্ছিল না।
বলো তোমার তুমি বলো। হ্যাঁ বলো।
দেখো, ওই আঙ্কেলটা আমাকে ভয় দিচ্ছিল না।
হ্যাঁ
হ্যাঁ,
কেউ কাউকে ভয় দেয় না বাবা।
কিন্তু ভয় আঙ্কেল আমাকে ভয়, দেখো
এর কথা শুনেছি ওখানে গিয়ে কে ভয় দেয়। কি বলতে ঠাম্পু জিজ্ঞাসা করতো,
হ্যাঁ
মাম্মা,
বল।
দাঁড়াও, কে ফোনে দাও, কি বলছো?
ভয় আঙ্কেল আমাকে ভয় দেখায়,
ভয় গেলে তোমাকে ভয় দেখায় না।
হ্যাঁ
কিন্তু আমাকে ভয় দেখায়। যখন আমি কোথাও যাই বলে
যাচ্ছি তো,
তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো পাশের
এই কোথায় যাচ্ছিস,
চলো
বাড়িতে শুধু খেতে।
আর তাকে বলে এরম।
আমি যাই, যাচ্ছি।
কালকে আমি কোথাও ওই পিপিদের বাড়ি যাচ্ছি, আর বলছে এই তুই কোথায় যাচ্ছিস, এরম বলছে ভয় আঙ্কেল,
আর ভয় গেলে গলার টোনটাই ওই রকম।
কিন্তু ভয় দেখাচ্ছে। আগে বল এই তুই কোথায় যাচ্ছিস, আবার বলছে এই তুই কোথায় যাচ্ছিস।
এটা ঠিক আছে, গরম, এটাই ভালো লাগছে, এরকম বললো। এদের কথা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাই। মানে সারাটা সময় ওর কোশ্চেন, এত কোশ্চেন, এত কোশ্চেন, এত কোশ্চেন যে কি আর বলবো।
একবার ভয় আঙ্কেল বলে এই তুই কোথায় যাচ্ছিস, আর একবার বলে এই তুই কোথায়,
তো চলো এবার রেডি হয়ে গেছি, এবার ওকে একটু রেডি করি নর্মাল।
এই যে বোধহয় ভয় গেল তো।
হ্যাঁ ওখানে গিয়ে এই করে ভয় আঙ্কেল ভয় দেখায়।
দেখো আবার বলছে এই তুই কোথায় যাচ্ছিস।
কত নালিশ এদের
হাই ভাই
এ মেয়ে কি নিচে বাবুর বেল্ট কাপড় নিয়ে আসছে? মেয়ে
হতে পারে।
বাবুর বেল্ট এটা,
আগের দিন একটা বেল নিয়ে করে খেলছিল, আমি বললাম ওটা তোমার বেল।
এইটা বাবুর বেল্ট।
আমার বাবুর বেল্ট নিয়ে চলে এসছে। মানে উপরে জিনিস নিচে, নিচে জিনিস উপরে, সব এলোমেলো করে ফেলছে আমার মেয়ে। তো চলো ভাবি এবার যাই।
তুই
মা আগের দিন জিনিস দিয়ে চলে এসেছে কালকে।
কালকে
আজকে
কালকে শেষ ছিল। কালকে আর বাবু বলছে, বাবু বলছে কিছু দেবে না? আমি না, কিছু দেবো না। কিছু না দিলে হয়।
বলছিলাম যে কালকে, আজকে শ্রাদ্ধ খেতে হবে, কালকে দিয়ে আসলে হয়, আমরা কি অতিথি?
সাথে কিছু করতে হবে।
কি শ্রাদ্ধ বাড়িতেই যাবো তো। তো চলো let's go to spray নিই। এই জামা না বাবু, তুই ড্রেস চেঞ্জ কর তারপর তো। তো চলো এবার রেডি হয়ে আমরা শ্রাদ্ধ বাড়িতে যাই। কে কে যাবে আমার সঙ্গে শ্রাদ্ধ বাড়িতে? চলে এসো,
হ্যাঁ, সবাই যাবে, চল সবাই।
সবাইকে নিয়ে যাবো।